তুমি কি জানো, তোমার হাসিটা আমার দিনটা বদলে দিত?
আর তোমার উপস্থিতি আমার পৃথিবীটা রঙিন করে দিত।
চলো বৃষ্টিতে ভিজি, জীবনের সব দুঃখ ধুয়ে যাক আজ।
তুমি থাকলে বৃষ্টি নয়, ঝড় এলেও ভয় পাই না।
আমি চাই আরো বড় কিছু হতে, এই ছোট শহরে আমার দম বন্ধ লাগে।
তুমি দম নিতে চাও, আর আমি তো চেয়েছিলাম কেবল তোমার সাথেই থাকতে।
চিঠি পড়ে শোনা যায়, ঈশিতা, তোমার চোখের জল আমি ভুলতে পারি না, কিন্তু আমি এখনই ফিরে আসতে পারি না।
চুপচাপ জানালার পাশে বসে সে বলেছিল ফিরবে, হয়তো কাল, হয়তো পরশু। আমি এখনও অপেক্ষা করি।
আমি ফিরেছি, দেখো তোমার চিঠিটা এখনও রাখছি। তুমি কি এখনও আমায় রাখো?
পেছন থেকে ভেসে আসে কণ্ঠ, কিছু চিঠি ফেলে দেওয়া যায় না, ঠিক যেমন কিছু ভালোবাসা মুছে ফেলা যায় না।